ওয়ালা তুআরি মিনহু সামাউন সামাআ ওয়ালা আরদুন আরদা ওয়ালা বাহরিন মা ফি কারি ওয়ালা জাবালুন মা ফি ওয়ারি। হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। والصلاة والسلام على حبيبنا المصطفى الذي أعطاه خلق آدم، معرفة شيش، شجاعة نوح، خلة إبراهيم، لسان إسماعيل، رضا إسحاق، فصاحة صالح، حكمة لوط، بشرى يعقوب، جمال يوسف، صبر أيوب، طاعة يونس، جهاد يوشع، صوت داود، حب دانيال، وقار إلياس، زهد عيسى، قوة موسى، هيبة سليمان، وعلم الخضر، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام، ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن رخى الإسلام لدائرة فدوروا مع الإسلام حيث دار، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত সদরে জলসা, উপস্থিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মুসলমান ভাইয়েরা, যে পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পড়তেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকু তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো, সাথে সাথে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সমগ্র মুসলমানকে সঠিক জিনিসকে বোঝা, সঠিক জিনিসকে শিখা এবং সঠিক জিনিসের উপরে আমল করার তৌফিক দান করেন। আমি ছোট্ট একটা প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব এবং সকলে মিলা এটার জবাবকে তালাশ করব। প্রশ্নটা লম্বা না, বড় ছোট।
ছোট্ট একটা প্রশ্ন, কেননা আল্লাহ মানুষকে তিনটা জিনিস দ্বারা সুসজ্জিত করছেন, এটা কোন সৃষ্টিকে আল্লাহ দেন না। এক নম্বর হলো আল্লাহ মানুষকে যে বিবেক দিছেন, এই বিবেক কিন্তু কোন সৃষ্টিকে দেন নাই। আমার কথা বোঝেন তো? মানুষকে যে বুদ্ধি দিছেন আল্লাহ, এই বুদ্ধি আল্লাহ কোন সৃষ্টিকে দেন নাই। আপনি হয়তো প্রশ্ন করবেন যে বাবুই পাখির বাসা তো কোনো মানুষ বানাইতে জানে না, ঠিক না? কিন্তু বাবুই পাখি শুধু বাসাটাই বানাইতে জানে, আর কিচ্ছু জানে না। আপনি বলবেন ওই পোকার মতো বিল্ডিং তো কেউ মাটির নিচে বানাইতে জানে না। তা আমি বলবো ওই পোকা শুধু এই বিল্ডিংটাই বানাইতে জানে, আর কিচ্ছু জানে না। মানুষকে আল্লাহ পাক যেমন বিবেক দিছেন, এমনই আল্লাহ বুদ্ধি দিছেন, এমনই মানুষকে আল্লাহ বিদ্যা দিছেন। বিদায় ওই বিবেক বুদ্ধি বিদ্যাকে সামনে রেখা আমি কি কখনো এই কথাকে ভাবছি? কখনো কি আমার কাছে সময় হয়েছে যে আমি দশ মিনিটের জন্য হইল কখনো কি আমি এই কথা ভাবছি যে দিন আল্লাহ আমাকে কেন দিলেন? দিন আমাদেরকে আল্লাহ কেন দিলেন? ওলামায়ে কেরাম আছেন সন্দীপের, কোন সৃষ্টিকে কিন্তু আল্লাহ দিন দেন নাই। এমনকি ফেরেশতাও দিনের অধীন না। ফেরেশতা হলো হুকুমের অধীন, দিনের অধীন। ফেরেশতার জন্য কোনো দিন নাই, আছে? হ্যাঁ, শরীয়ত নাই। কিন্তু যদি আমি তাকাই তাইলে দেখবো ফেরেশতা আমাদের চেয়ে কত উত্তম। কেউ তো ধোকায়ও পড়ে গেছে, মানুষকে মানুষ বলতে রাজি না, কয় ফেরেশতা। মানুষকে মানুষ বলতে রাজি না, কি বলে? উঠাউঠি করবেন না, কিন্তু যদি ভালো না লাগে ইশারা করবেন, আমি বন্ধ করে দেব। কিন্তু আমারও এনার্জি নাই, কিন্তু আমি লম্বা করব না। এগারোটা বাজে তো, উঠতে গেলে সাড়ে এগারোটা কি পৌনে বারোটা, এর উপরে যাব না ইনশাআল্লাহ, ওয়াদা। আমি শুধু এটাই আপনাদেরকে বুঝাবো যে দিন আমার জন্য কেন। আঠারো হাজার মখলুকাত, কারো জন্য দিন নাই। আল্লাহ আপনি আমাকে দিন কেন দিলেন? ফেরেশতার মতো মুকাদ্দাস যারা নূরের তৈরি, তাদেরকেও দিন দিলেন না, আমাকে দিলেন কেন?
আমি এই জন্য এই আলোচ্য বিষয় এই জন্যই নিলাম যে আল্লাহ কিন্তু এই কথাকে বোঝানোর জন্য সোয়া লক্ষ নবীকে পাঠাইছেন। কাকে? কত? কত? সোয়া লক্ষ নবীকে পাঠাইছেন। আবার ওই ব্যক্তিত্বকে পাঠাইছেন যারে না পাঠাইলেই চলতো। উনি তো দুজাহানের বাদশাহ, বাদশাহ কেন জমিনে আসবে? বাদশাহ তো বাদশার জায়গায় থাকবে। দুজাহানের বাদশাহ বাদশাহ যদি বাদশাহী না হইতো তাইলে একটা শুকনো খেজুর গাছ যার উপরে ট্যাগ দিয়ে আল্লাহ রসুল খুতবা পড়তেন, আল্লাহ রসুলের বিচ্ছেদে তার ভিতর থেকে কান্না কেন আসবে? কেন কান্না আসবে? যখন মেম্বার তৈরি হইল, খেজুরের ওই খেজুর গাছকে যখন আল্লাহ রসুল ছাড়লেন আর মেম্বরে যখন পা রাখলেন, তো খেজুর গাছের কান্না পুরো মসজিদের ভিতরে ছড়াইতেছিল। সত্য তো? হ্যাঁ। শুধু কি আল্লাহর রসুল পিঠ লাগাইতেন, আজকে আর আজকে আর লাগাবেন না। তো আল্লাহ রসুল মেম্বার থেকে নামছেন। চিন্তার বিষয় সন্দ্বীপের মানুষ, চিন্তার বিষয়, চিন্তার বিষয়। যাব অল্প সময়ের ভিতরে আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করব। সুর তো আমি দিতে পারবো না, আমার বাসা ভাঙ্গা ঢোলের, আমার আওয়াজ ভাঙ্গা ঢোলের মতোই, কিন্তু আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করব। কেননা এখানে কেউ থাকে না, আমরাও থাকবো না। শূন্য দুনিয়াকে আল্লাহ শূন্য করবে, এটাই আল্লাহর সিস্টেম। যে আসছে তাকে যাইতে হবে। এটাই বিরাট বড় সাইনবোর্ড লেখা আছে আরশের নিচে, ইন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে। আল হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, যে চিরঞ্জীব মরবে না উনি আমার আরশের উপরে। বিদায় মালাকুল মউতকে একদিন মরতে হবে। উনি যদিও নাকি আমাদের দিলকে খালি, বুককে খালি করেন, কাউকে বিধবা বানান, কাউকে এতিম বানান, কারো কলিজার টুকরাকে ছিনায় নিয়ে নেন, কারো চোখের মণিকে ছিনায় নিয়ে নেন, কারো মাথার তাজকে ছিনায় নিয়ে নেন, কিন্তু ওনাকেও একদিন মরতে হবে। হাদিসের ভিতরে এটাই পাওয়া যায়, যেই দিন ওনার পালা আসবে তা আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তুমি মরো। লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। ও আনতা তাহতা আরশি, আর তুমি আমার আরশের নিচে। আল্লাযী লা ইয়ামুত হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, যে চিরঞ্জীব মরবে না, সে আমার আরশের উপরে বিদ্যমান। সায়ুলকি আলাইহি সাকারাতাল মাউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন, তো উনি ওই দিন চিৎকার দিবেন, চিৎকার। আর কি বলবেন? বিইজ্জাতিক ওয়া জালালিক, বিইজ্জাতিকা ওয়া জালালিক, তোর ইজ্জত আর তোর জালালের কসম, ওয়া বিউলুবি মাকানিক, তোর লাশ সিংহাসনের কসম, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যুর যাতনা যদি আমি কিঞ্চিত জানতাম, কোন মুমিন মুসলমানকে আমি কোনদিন উঠায় নিয়ে আসতাম না। থাকা যাবে না, চলে যেতে হবে। কুড়ের ঘর ঐতিহ্য থেকে যাবে, ঐতিহ্য ভাঙ্গা বিল্ডিং ঐতিহ্য থেকে যাবে। সন্দ্বীপের মানুষ যান যান যান, আপনাদের আন্দর কিলা যান, এটাও তো কিলা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হোসাইনকে বলছেন, পুরান ঐতিহ্যগুলাকে খুঁটা খুঁটা দেখো, বড় গভীর চক্ষু দিয়া দেখো, বড় হাত লাগায়া দেখো, হাত লাগায়া। সিরু ফি দিয়ারিহিম অনজুর ফি আসারিহিম, যাও পুরান ঐতিহ্যগুলাকে সফর করো আর পুরান ঐতিহ্যগুলাকে দেখো। ওয়াসআলুহুম আইনা হাল্লু, এই ঐতিহ্যের মালিকদেরকে জিজ্ঞাসা করো তোমরা কোথায়। তো বলবে শোনো বেটা, জবাব তো দিতে পারবে না, যদি জবাব দিত তাহলে বলতো ইন্তাকালনা মিন দারিল গুরুর, ধোকার ঘরের থেকে বাহির হয়ে গেছি, ইলা দারিল গোরাবা, অপরিচিত জগতে পৌঁছে গেছি, যেখানে সান্ত্বনা দিতে কেউ আসবে না, যেখানে অভয় দিতে কেউ আসবে না, সন্দ্বীপের মানুষ কেউ আসবে না, নারী পুরুষ নির্বিশেষে বলতেছি, কেউ অভয় দিতে আসবে না। অভয় বোঝেন তো, কেউ সান্ত্বনা দিতে আসবে না, কেউ সঙ্গ দিতে আসবে না। বিদায় দোজাহানের বাদশাহ পর্যন্ত জমিনে আসছেন। যদি বাদশাহী না হইতো তাহলে গুইসাপ কোনোদিন এই সাক্ষী দিত না। মরা গুইসাপকে যখন ইশারা করছে, ইয়া আইয়ুহাদ্দাব, ও গুইসাপ, তো জিন্দা হয়ে মাথা উঁচু করে বলতেছে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া জাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশাহ, আমার কপাল খুলে গেছে।
বলছে লিমান তাবুদ, ইবাদত কার করিস? বলে ফিল আরশ ফিস সামাই আরশুহু, যার আরশ আকাশে, ওয়াফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওয়াফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, যার জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিল নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। বলছে আমি কে? তো চিৎকার দিয়া বলতেছে আনতা রাসূল রাব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রাসূল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোন নবী নাই। মান আমানা বিকা ফাস, মান আতা বিকা ফাস, যে আপনার পিছে চলবে সে তো কামিয়াবি দেখবেই দেখবে। ওমান কাযিবা খাবা ওয়া খাসির, যে আপনাকে মানবে না সে তো চির হতভাগা হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। তো এই গ্রাম্য বন্ধু বলতেছে ওই হাক মা তারাক্তালি সাবিলা, তো ধ্বংস হোক, তোরে তো মুর্দা বানায় নিয়ে আসছিলাম, তুই জিন্দাই বা কেন হইলি? আর আমার জন্য কোনো রাস্তাই রাখলি না যে আমি ফাঁক দিয়ে বাহির হয়ে যাব। তো বলতেছে ইয়া রাসূলুল্লাহ, হাত বাড়ান, ওয়াদা করছি, লাউ আশহাদা হাদা, লাউ আন আশহাদা হাদা, যদি এ সাক্ষী দেয় তাহলে আমিও ঈমান আনবো। হাত বাড়ান, মুসলমান হয়ে যেতেছে। দু জাহানের বাদশাহী যদি না হবে তাহলে কই সব জিন্দা হয়ে সাক্ষী কেন দিবে? উচিত তো ছিল না কে বাদশাহ জমিনে আসবে, কিন্তু এই মাসেই সন্দ্বীপের মানুষ বাদশাহ জমিনে চলে আসছে, ঠিক না? হ্যাঁ, দুই তারিখই মনে হয় বারোই রবিউল আউয়াল, ঠিক না? আপনারাও তো চিটাগাঙ্গের একটা থানা, ঠিক না? পনেরোটার ভিতরে আপনারাও তো একটা, ঠিক না? খুব জশ্নে জুলুস হবে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এতটুকুই নবীর হক আদায় হবে না, এতটুকু নবীর হক আদায় হবে না। এতটুকু যদি নবীর হক আদায় হইতো তাহলে তো হইতই না, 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 এতটুকু নবীর হক আদায় হবে না। যার চোখের পানি উম্মতের জন্য আরশে ওয়ালা আরশে যাওয়ার পরেও থামাইতে পারেন নাই, চোখের পানি ওইখানেও বাহির হয়েছে। জিজ্ঞাসা করছে, বন্ধু কি চাইতে আসছেন? বলছে লা আসআলুকা বিনতি ফাতেমা ওলা আসআলুকা আম্মি আব্বাস, মেয়েকেও চাইতে আসি নাই, চাচাকেও চাইতে আসি নাই, তো কিসের জন্য আসছেন? আসআলুকা উম্মতি, উম্মত চাইতে আসছি। কেন উম্মতকে চাইতেছেন? আনতা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম, শুরুতে আপনি শেষে আমি। কাইফা তুযাইয়ু হাযিহিল বাইনাল কারীমি ওয়ার রহিম, কিভাবে এই উম্মত এই দুইয়ের মাঝে জাহান্নামে চলে যাবে? আমি মনকে কি করে বুঝাবো? তো বলতেছে, বন্ধু, কাসামতুল কিয়ামত কিসমাইন, কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিছি। আনতা তাকুল উম্মতি, আপনি উম্মতি বলে চিৎকার দিবেন, আনা আকুল রহমতি, আমার নিরানব্বই রহমত রাখা আছে। সালতুতা, আপনি চাবেন আমি দিব। সাফি তুসাফা, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। ময়দান তো আমাদের দুইজনেরই, আমরাই খেলবো, আর কেউ খেলারই নাই ওইখানে, আপনি আর আমি, বাস, কোনো চিন্তার বিষয় নাই বন্ধু। উম্মত চান দুজাহানের বাদশাহ, শুধু খুশি মানায় নেওয়া যথেষ্ট না। এই জন্যই সোয়া লক্ষ নবীদেরকে আল্লাহ পাঠাইছেন সন্দ্বীপের মানুষ, মানুষকে এই কথা বুঝানোর জন্য। মানুষ, দিন তোমার কেন প্রয়োজন? দিন তোমার জন্য কেন? দিন ছাড়া তোমার জীবন চলবে না কেন? দিন ছাড়া তোমার রাত্র কাটবে না কেন? দিন ছাড়া তোমার দিন কাটবে না কেন? দিন ছাড়া তোমার কবর বনবে না কেন? দিন ছাড়া তোমার আখেরাত সৌন্দর্য হবে না কেন? দিন ছাড়া প্রত্যেকটা কদম তোমার বনবে না। যেই কদমই দিবে দিন ছাড়া শূন্যতা বাড়বে, কোন দিন শূন্যতা কমবে না। ভাবছিলাম একা ছিলাম, বড় শূন্য, ঠিক না? কি বড় আমার কথা বোঝেন? একটু আগেই তো বিয়ে হইলো, ঠিক না? মৌলানা সারাদিন ভাবতেছিল একা আসি, একা একা ঘুরি, একা একা থাকি, বড় শূন্য, মনে হয় বিয়ে করলে শূন্যতা দূর হয়ে যাবে, ঠিক না?